আসসালামু আলাইকুম। এটি হচ্ছে রাজশাহীর পদ্মার পাড়ে, রাজশাহী নগরীর ঠিক পাশটাতে পদ্মা নদী বয়ে গেছে। এই জায়গাটি চমৎকার একটি জায়গা, এখানে পর্যটকরা ঘুরতে আসেন। এছাড়াও রাজশাহী নগরীতে বসবাসকারী সবাই বিকেলবেলা অথবা সারাদিনই এই জায়গায় আড্ডা দেয়। এখন শুকনো মৌসুম, বর্ষাকাল আসলে এখানে পানি একেবারে টুইটুম্বুর থাকবে। পানি আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গাটিতে পানি আসবে। চমৎকার একটি জায়গা, ঘুরে দেখার মতো জায়গা। আপনারা রাজশাহী শহর যখন আসবেন তখন অবশ্যই এই জায়গাটিতে ঘুরতে আসবেন। সুন্দর একটি জায়গা এই জায়গাটি। বর্ষাকালে আমার মনে হয় এখনই পদ্মার যে স্রোত পানি দেখা যাচ্ছে, বর্ষাকালে তার বেশ কয়েক গুণ বেশি পানি হবে এই জায়গায়। তখন ঘুরতে আসলে অনেক ভালো লাগবে। আমরা কুমিল্লা থেকে এসেছি। আসলে এই মুহূর্তে খুব রৌদ্র, যার কারণে খুব বেশি বড় করে ভিডিও করা সম্ভব হচ্ছে না। তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জায়গাটিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আপনি ঘুরতে আসলে অবশ্যই রাজশাহী যখন আসবেন, আম এবং লিচু খাওয়ার পাশাপাশি আপনি পদ্মার পাড়ে বসে পদ্মার পাড়ের যে সৌন্দর্য এবং পদ্মার যে উত্তাল ঢেউ সেটিও উপভোগ করতে পারবেন। এছাড়া আপনি রাজশাহীতে আরও বেশ কিছু জায়গা আছে, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এছাড়া রাজশাহী সিটির খুব নয়নাভিরাম সৌন্দর্য আছে, যেগুলো আপনি উপভোগ করতে পারবেন। দূরে নৌকা দেখা যাচ্ছে, ঠিক তার পাশেই চর জেগেছে। এছাড়া এখন এই মুহূর্তে আসলে পানি অনেকটা কম, কারণ বর্ষাকাল এখনও পুরোপুরি আসে নাই, যার কারণে এখনও পানি অনেকটাই কম। পানি যখন বেশি থাকবে তখন এই জায়গায় বসে আড্ডা দিতে বেশ ভালো লাগবে। আমরা আসলে আপনাদেরকে অল্প কিছুক্ষণের জন্য এই পদ্মার পাড়ে নিয়ে আসলাম আমাদের এই ভিডিওর মাধ্যমে। আপনারা যখনই আসবেন অবশ্যই এই পদ্মার পাড়ে এসে বসে সময় কাটাবেন। তো সবাই ভালো থাকবেন, HelloBangladesh এর সাথে থাকবেন। পদ্মার পাড়ের এই জায়গাটিতে এসে অবশ্যই ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ। ও।